এই যে আমাদের পুলিশ সদস্য, এই লোকটা অসুস্থ হয়ে গেছিল।
লাগবো না স্যার, বান বান
তো এই ধরো তুমি এই যে এটাও নেও, আমিও নিয়ে আসছি।
খাও, ওটি খাও।
কি হয়েছে তোমার?
হুট করে মাথা ঘুরে হুট
হ্যাঁ,
শরীরে চোখ টোক লাল হয়ে
করে মাথা গা ঘুরে আসছে, বৃষ্টি ভিজছিলাম তো।
জ্বর নাকি? আচ্ছা, তোমার বাসা কই?
আচ্ছা খাও, এটা খাই, এটা খাও,
আমার বাসা রায়ের বাজার।
রায়ের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি চিনেন রে?
হ্যাঁ চিনি।
আপনি নিয়ে যেতে পারবেন?
এটা খাও, এটা খাইয়া এটা খাও, তাহলে শরীরে একটু শক্তি হইব।
হ্যাঁ নিয়ে যাবো,
এটা খাও, চলো এটা খাও।
হ্যাঁ,
আমি নিয়ে যাবো।
এনে খায়ালন, এনে খায়ালন।
আচ্ছা, এই রিক্সা চালান আপনি?
খাও খাও।
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজছিলাম তো, হুট করে গায়ে জ্বর আসছিল। আজ হুট করে মাথা গা ঝিমঝিম করতে করতে ওখানে আমি চেয়ারটা খেলাম।
পড়ে গেছিলেন। আচ্ছা, সমস্যা নেই, আল্লাহর রহমতে এখন একটু নাস্তা করেন, শরীরটা দুর্বল আপনার, বুঝছেন? ওই যে এটি খান, এটি খায়া আল্লাহর আস্তে আস্তে যান।
ইনশাল্লাহ।
আর আপনি এটা একটু বাঁধতে দেন তো, আপনি খান, আপনি বসে খান, সুন্দর করে বাঁধেন। আপনি ওরা চিনেন তো না?
হ্যাঁ আমি চিনি।
ওরা নিয়ে যেতে পারবেন না?
এক লগে দুই বছর দুই বছর গাড়ি চালাইছি। এই দেখ, হ্যাঁ না বাসা আমি এখানে ওইখানে গাড়ি পাই নাই, এখানে আধা ভরা গাড়ি নিয়েছি।
ও একসাথে গাড়ি, এক এক জায়গায় বাসা
আর ওরে এখানে দেখে আমি যাত্রী নামাই দিয়ে ঘুরে আসি যে কি অবস্থা পড়ে আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ বান্ধ।
এমনি পড়ে রয়েছে আইসা আপনি। যাই হোক, কোন জায়গায়?
ওই অনেক পড়ে গেছে। ওই জায়গায়
ওই যে
আর বাসা হচ্ছে বাড়াই
ওই জায়গায় হইয়াছিল।
আয়েন, আপনি উঠেন, এনে আসেন, রিক্সায় উঠেন, আর দৌড়ে নিয়ে আসেন তো, দৌড়ে নিয়ে আসেন।
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি ঠিক মতো যাইতে পারবেন তো? কোনো সমস্যা হবে না তো? হ্যাঁ,
না, আমার ভাই করে দিতে ভাই,
এই ধরে এই একশো টাকা রাখেন, একটু কিছু কিনা, আর ওষুধ টষুধ কিনা খাইন, ধরে রাখেন এটা, এটা রাখেন।
রান রান,
আপনি বাড়ি কই আপনার?
আমার রায়ের বাজারের গাড়ি ভাই,
দেশে বাড়ি কই?
বাড়ি কই বাড়ি?
দেশে বাড়ি নওগাঁতে।
নওগাঁ।
হ্যাঁ,
আর আপনি এই যেটা ভাড়া, ভাড়া হিসেবে রাখেন, ঠিক আছে। আপনার বাড়ি কই?
আমার বাড়ি নীলফামারী।
যাক, আপনি যে মহন মহত্বের পরিচয় দিলেন আজকে, আপনি চিনেন না, আপনার বন্ধু মানুষ না, যাই হোক, একটু কয়জনে করে?
হ্যাঁ ওই যে এক লগে অনেকদিন গাড়ি চালাইছিলাম তো এক গ্যারেজে, তো আমার এদিক যাত্রী নিয়ে যাইতেছি, আমার দেখা যে কি ওই তো ভাই একসাথে গাড়ি চালাইছিলাম, পরে যাত্রী নামাই দিয়ে গাড়ি ঘুরে এখানে আইলাম, এসে দেখি যে এই অবস্থা পুরা।
হ্যাঁ, আচ্ছা, যান, সুন্দরভাবে যান।
আপনাদের কাছে কৃতজ্ঞ।
বিয়ে করছেন?
বিয়ে করি না,
লেখাপড়া কোন বন্ধ করছেন?
ইন্টারমিডিয়েট পাস করেছিলাম আঠারো সালে।
ইন্টারমিডিয়েট পাস করে এখন রিক্সা চালান?
আমার গ্রামীণ পরিবারের বড় তো, আমি পরিবারের বড়।
হ্যাঁ, প্রাইভেট কার চালানো শিখেন? হ্যাঁ, প্রাইভেট কার চালানো শিখতে হবো, তাহলে তো বড় গাড়ি চালাবেন, আপনি শিক্ষিত মানুষ। হ্যাঁ, এই যে রিক্সা চালায় যে আপনি অবসর সময়টা এদিকে এনে অনেক ড্রাইভিং স্কুল আছে, ইন্টারমিডিয়েট পাস করে রিক্সা চালাইলে কেমন হবো বলেন? এ ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন, আমার নাম্বারটা দিয়ে দিব নি, আমি আপনার সহযোগিতা করবো নি স্কুলে ভর্তি হইতে, বুঝছেন?
ইনশাল্লাহ।
তো ড্রাইভিং চালাইলে শিক্ষিত মানুষ ভালো না? এইভাবে রিক্সা চালাইলে এইভাবে চলবে? হ্যাঁ, যান। আরে
আপনার
ওয়ালাইকুম আসসালাম। যান আপনি যান, ভালো থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। এই চাচা টান দেন।
দাদা দাদা যাবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।